আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। বাড়ি ভাড়া, মেডিকেল ও উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারির দাবিতে টানা ৭ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আন্দোলনের ধারাবাহিকতায় আজ শনিবার দুপুরে তারা কালো পতাকা মিছিলের আয়োজন করেছেন। শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা জানিয়েছেন, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শহীদ মিনার ত্যাগ করবেন না। জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি জানান, গত ১০ অক্টোবর রাত থেকে শুরু হওয়া অবস্থান কর্মসূচি এখন অনশনে রূপ নিয়েছে। তিনি বলেন, প্রাথমিক শিক্ষকদের ৪ লাখ সদস্য আমাদের আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। dhaka বিশ্ববিদ্যালয়ে ডাকসুর ভিপি সহ অসংখ্য মানুষ এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন। আমরা প্রতিজ্ঞা করেছি, ন্যায্য দাবি আদায় না করে শহীদ মিনার ছাড়ব না। আজিজি আরও জানান, শিক্ষা উপদেষ্টার অসৌজন্যমূলক আচরণ এবং ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন বিলম্বে ক্ষোভ প্রকাশ করেই অনশন কর্মসূচি শুরু হয়েছে। দুপুর ১২টায় কালো পতাকা মিছিলের মাধ্যমে রাষ্ট্রের অবহেলার প্রতিবাদ জানানো হবে। তার ভাষায়, যারা আমাদের ন্যায্য অধিকারের বিপক্ষে অবস্থান নিয়েছেন তাদের বর্জনের সময় এসেছে। বিদ্যালয়ের ঘণ্টা বাজবে না, কোথাও ক্লাস হবে না, শহীদ মিনারই হবে আমাদের ঠিকানা। চট্টগ্রাম বন্দরে ভারী যানবাহনের প্রবেশ ফি ৫৭ টাকা থেকে বাড়িয়ে ২৩০ টাকা করায় কন্টেইনার পরিবহনে অচলাবস্থা সৃষ্টি হয়েছে। ব্যক্তি মালিকানাধীন ট্রেইলার মালিকেরা নতুন মাশুল কার্যকরের প্রতিবাদে গাড়ি চালানো বন্ধ রেখেছেন। গত ১৫ অক্টোবর থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্তের ফলে বন্দর থেকে আন্তজেলা রুটে কন্টেইনার পরিবহন কার্যত স্থবির হয়ে পড়েছে। চট্টগ্রাম প্রাইম মুভার ও ফ্ল্যাট বেড ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন জানিয়েছেন, এটি কোনো ধর্মঘট নয়, বরং বাড়তি মাশুলের দায়ভার কে বহন করবে, শ্রমিক নাকি মালিক, সে বিষয়ে সিদ্ধান্ত না হওয়ায় গাড়ি চালানো বন্ধ রাখা হয়েছে। তার ভাষায়, শনিবার সকাল থেকে বন্দরে কোনো পরিবহন প্রবেশ করবে না, কারণ এই অতিরিক্ত খরচের ভার বহন নিয়ে এখনও সমাধান হয়নি। তিনি আরও বলেন, চট্টগ্রাম থেকে ভারী গাড়ি যখন dhaka বা অন্য গন্তব্যে যায় তখন আমাদের লাইন খরচ নির্দিষ্ট থাকে। তেলের দাম বাড়লে সেটি পুনর্নির্ধারণ করা হয়। বিষয়টি নিয়ে আমরা বন্দরের নিরাপত্তা পরিচালকের সঙ্গে আলোচনা করেছি। বন্দর চেয়ারম্যান dhaka থেকে ফিরলে আবার আলোচনার সুযোগ হবে বলে আশা করছি। জানা যায়, ডিপোর ট্রেইলারগুলো বন্দর থেকে ডিপোতে কন্টেইনার আনা নেয়া করে, তবে প্রাইম মুভার মালিকদের গাড়ি না চালায় কিছু জায়গায় ডিপো ট্রেইলার চলাচলও বিঘ্নিত হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে তৃতীয়বারের মতো হোয়াইট হাউসে বৈঠকে মিলিত হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গতকাল শুক্রবার ১৭ অক্টোবর অনুষ্ঠিত এই বৈঠক কয়েক ঘণ্টা ব্যাপী স্থায়ী হয়, যেখানে দুই দেশের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
বৈঠককে ঘিরে একাধিক সূত্র জানিয়েছে, আলোচনাটি ছিল উত্তপ্ত, সরাসরি এবং অস্বস্তিকর। মূল ইস্যুতে ট্রাম্প স্পষ্টভাবে জানিয়ে দেন, এই মুহূর্তে ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল সরবরাহ করা হবে না, কারণ এসব অস্ত্র রাশিয়ার অভ্যন্তরে আঘাত হানতে সক্ষম, যা সংঘাতকে আরও দীর্ঘায়িত করতে পারে বলে তার বিশ্বাস। একজন কর্মকর্তা জানান, ট্রাম্প মনে করছেন ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে এবং আসন্ন শীত মৌসুমে সম্ভাব্য পরাজয়ের আশঙ্কা থেকেই তারা অতিরিক্ত সহায়তা চাইছে। বৈঠক শেষে ট্রাম্প যুদ্ধবিরতির ওপর জোর দেন। তার প্রস্তাব অনুযায়ী রুশ বাহিনী বর্তমানে যে অঞ্চলগুলো দখল করে রেখেছে সেগুলো তাদের নিয়ন্ত্রণেই থাকবে এবং ইউক্রেনকে সেই বাস্তবতা মেনে নিয়ে যুদ্ধবিরতিতে যেতে হবে। অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হবার অল্প সময়ের মধ্যেই নতুন করে রক্তক্ষয়ী সংঘাতের মুখোমুখি হল আফগানিস্তান পাকিস্তান সীমান্ত। কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক শহরে পাকিস্তানি বিমান বাহিনীর অভিযানে অন্তত ৪০ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও প্রায় ১৭৯ জন। সীমান্তবর্তী এ শহরটি দীর্ঘদিন ধরেই দুই দেশের উত্তেজনার কেন্দ্রবিন্দু। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লাহ জুবাইর আগা জানিয়েছেন, নিহত ও আহতদের সবাই বেসামরিক নাগরিক, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। এর আগে ১১ থেকে ১৪ অক্টোবর পর্যন্ত সীমান্তে টানা সংঘর্ষ ও পাল্টাপাল্টি হামলার পর ১৫ অক্টোবর থেকে দুই দেশের সেনাবাহিনী ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতিতে গিয়েছিল। তবে সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয় ১৭ অক্টোবর শুক্রবার স্থানীয় সময় দুপুর ১টার দিকে। যুদ্ধবিরতি শেষ হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই ঘটে এই বিমান হামলা। বিশ্লেষকদের মতে, এই হামলা শুধু সীমান্ত উত্তেজনাই বাড়াবে না, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও আঞ্চলিক স্থিতিশীলতার ওপরও গভীর প্রভাব ফেলতে পারে। সীমান্তবর্তী অঞ্চলে বসবাসরত সাধারণ মানুষের জন্য পরিস্থিতি হয়ে উঠছে ক্রমেই অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ। আন্তর্জাতিক ফুটবলে এক যুগান্তকারী মুহূর্তের সাক্ষী হল অক্টোবর উইন্ডো। দীর্ঘ ১৩ ম্যাচে কখনো জয় না পাওয়া জাপান অবশেষে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে পরাজিত করে ইতিহাস রচনা করেছে। টোকিওতে অনুষ্ঠিত প্রীতি ম্যাচে ৩-২ গোলের জয় এনে এশিয়ার শক্তিধর দলটি প্রথমবারের মতো সেলেসাওদের বিপক্ষে পূর্ণ সাফল্য অর্জন করে। ম্যাচের প্রথমার্ধে ব্রাজিল দ্বিগুণ লিড নিয়েছিল, তবে দ্বিতীয়ার্ধে জাপানের দুর্দান্ত প্রত্যাবর্তনে ৩ গোল হজম করে হারের তিক্ত স্বাদ পায় কার্লো আনচেলত্তির শিষ্যরা। সফরের শুরুতে দক্ষিণ কোরিয়াকে ৫-০ গোলে উড়িয়ে দেয়া দলটির জন্য এই হোঁচট ছিল অপ্রত্যাশিত। এই পরাজয়ের সরাসরি প্রভাব পড়েছে ফিফা র্যাঙ্কিংয়ে। সর্বশেষ হালনাগাদে ব্রাজিল নেমে গেছে সপ্তম স্থানে, যা গত ৯ বছরের মধ্যে তাদের সর্বনিম্ন অবস্থান। এবার ক্রিকেটের খবর। দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও আফগানিস্তানের রাজনৈতিক অস্থিরতা এবার সরাসরি প্রভাব ফেলল ক্রিকেটীয় সম্পর্কে। সীমান্তবর্তী অঞ্চলে পাল্টাপাল্টি হামলার ধারাবাহিকতায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও তা স্থায়ী হয়নি। এরই মধ্যে পাকিস্তানের বিমান হামলায় আফগানিস্তানের পাকতিকা প্রদেশে ৩ স্থানীয় ক্রিকেটারের মৃত্যু ঘটেছে বলে জানিয়েছে কাবুল। প্রদেশের রাজধানী সারানায় একটি প্রীতি ম্যাচ শেষে বাড়ি ফেরার পথে এই ৩ ক্রিকেটার প্রাণ হারান। আফগান ক্রিকেট বোর্ড ACB এক বিবৃতিতে জানিয়েছে, তাদের মৃত্যু আমাদের ক্রীড়া সম্প্রদায়ের জন্য এক অপূরণীয় ক্ষতি। আগামী ১৭ থেকে ২৯ নভেম্বর লাহোর ও রাওয়ালপিন্ডিতে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে নিয়ে এই সিরিজ হওয়ার কথা ছিল। সূচি অনুযায়ী ফাইনালের আগে অন্তত দুবার মুখোমুখি হওয়ার কথা ছিল পাকিস্তান ও আফগানিস্তানের, কিন্তু নতুন পরিস্থিতিতে সেই সম্ভাবনা ভেস্তে গেছে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।